বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু এস এম ফার্নিচারে। যারা কোয়ালিটি ফুল সেগুন কাঠের মধ্যে ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, কোথায় যাবেন সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল একটা ভিডিও, অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু দেখবেন।
জি
আমাদের মাঝে আছে হচ্ছে জাহিদ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, Rashed Vlog-এর দর্শকদেরকে কি দেখাবেন?
জি, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ নতুন নতুন কিছু তো ডিজাইন আমাদের কাছে ইউনিক থাকবে ইনশাল্লাহ। যেহেতু শুরুতে আজকে যেহেতু শীত ভাই প্রচুর, সেক্ষেত্রে শুরুতে ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে চাচ্ছিলাম।
জি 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 জি
জি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ আসলে কেমন হয় যদি কাঠ আপনি দেখেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে একদম র ন্যাচারাল অবস্থায় আছে।
ডাইনিং টেবিল দিয়ে কিন্তু
আপনি চাইলে রান্দা দিয়ে ছুইলা নিয়ে যাবেন, আমাদের কোনো সমস্যা নেই। আমরা চিটাগং সেগুন কাঠের বিজনেস করে লিখিত তিরিশ বছরের ঘুণের গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
এটা কি ছয় চার দিয়ে থাকবে?
জি, প্রত্যেকটা ডাইনিং টেবিলে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের যেগুলো, এগুলো হচ্ছে ছয় চেয়ার পেয়ে যাবেন আপনি, ফুল ভিক্টোরিয়া চেয়ার পেয়ে যাবেন। এই সুন্দর ডাইনিং টেবিলের ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের হাতের কারুকাজ আসলে কেমন ভাই একটু যদি টেবিলটার দিকে লক্ষ্য করেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। কারুকাজ বলেন, কাঠ বলেন, এভরিথিং সবকিছু আপনি দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই সুন্দর ডাইনিং টেবিলের প্রাইস পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা হলে নিতে পারবে হ্যান্ড পালিশ
জি, ডিসকাউন্ট দিয়ে আজকে আমরা দিব মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইজে এটা থাকতেছে ষাট হাজার টাকা কিন্তু হলে নিতে পারবেন কিন্তু।
পাশাপাশি এখন একটা সোফা দেখতে পাচ্ছেন। আগে আসলে নিচে বসে যেতাম, এখন তার বসার মতো সুযোগ হয় না, কেন সোফা থাকতে কেন নিচে বসবো। তো আসলে সোফা আছে চিটাগং সেগুন কাঠের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরেও আছে।
অবশ্যই অবশ্যই
যারা একটু মোটামুটি প্রাইস রেঞ্জে আরো বেশির ভিতরে নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। এই খাটের প্রাইস পড়বে, এই সোফাটের প্রাইস পড়বে মাত্র হচ্ছে চল্লিশ হাজার টাকা। হাতা চার ইঞ্চি, পায়া চার ইঞ্চি, উপরে ঘাড়ি পেয়ে যাবেন দেড় ইঞ্চি, সাথে দুইটা সাইড টেবিল পেয়ে যাবেন, একটা বড় টি টেবিল পেয়ে যাবেন।
Two two one five সিটের মধ্যে।
Two two one total five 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 seater. পাশাপাশি যারা এই ডিজাইনের একদম ফুল পাঁচ সিটের সোফা নিতে চান রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র তিরিশ হাজার টাকা বাজেট ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি এইখানে একটা ডিজাইন একটা খাট দেখতে পাচ্ছেন
জি, একদম সিম্পলের ভিতরে যে খাটটি দেখতে পাচ্ছেন ফোম কাটিং ডিজাইনের, এই খাটটির প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। দুই হাজার ছাব্বিশের একটা আপডেট ভার্সন ইনশাল্লাহ, সানফ্লাওয়ার মডেলের একটি ওয়াল ক্যাবিনেট গ্লাসের, অল টিক ভাই, একদম অল সেগুন টু পার্টের ভিতরে। নিচে পেয়ে যাবেন হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার পেয়ে যাবেন, উপরে তিনটা পাল্লা থাকবে, সাইডে খুব সুন্দর কারুকাজ করা থাকবে জালি মডেলের। এই হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের ওয়াল ক্যাবিনেটটা রাখবো মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা টু পার্টের আলমারি আছে কিন্তু
জি, টু পার্টের যে আলমারিটা দেখতে পাচ্ছেন, ভিতরে গামারি কাঠ, পিছনে সিক্স এম এম গর্জনের প্লাইবোর্ড, বাইরে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন দিয়ে মাত্র প্রাইস রাখবো উনত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে ইনশাল্লাহ।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এগুলোর বাইরেও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন এস এম ফার্নিচার থেকে।
ইউজ পরিমাণ ফার্নিচার কালেকশন আমাদের কাছে স্টক।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনাদের কোথায় আসতে হবে একটু সংক্ষিপ্ত লোকেশনটা বলতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা, বাঁশতলা ঠিক নুরের চালা ভূমি অফিসের সামনে আমাদের এস এম ফার্নিচার মার্ট অবস্থিত। অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারটি ইনশাল্লাহ যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।
জি।
আল্লাহ হাফেজ।